যে সমস্ত দর্শকরা আমাদের চ্যানেলটি এখনো ফলো বা সাবস্ক্রাইব করেননি, তাদের জানাবো খুব তাড়াতাড়ি আমাদের ফেসবুক পেজটি ফলো ও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কলসযাত্রা ও ধর্মীয় পতাকা নিয়ে শোভাযাত্রার মাধ্যমে গ্রাম্য দেবতা পুজোর আয়োজন করল বীরভূম জেলার ময়ূরেশ্বর দুই নম্বর ব্লকের অন্তর্গত আকনা গ্রামবাসী। এমনই এক পুজোর আয়োজন করা হলো মঙ্গলবার সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। মূলত প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই প্রখর রোদের মধ্যে বৃষ্টিকে আহ্বান জানাতে ও প্রকৃতির মঙ্গল কামনায় গ্রাম্য দেবতা পুজোর আয়োজন করে থাকেন আকনা গ্রামবাসী। ঠিক সেই মতো আজ অর্থাৎ মঙ্গলবার বিভিন্ন রকম বাদ্যযন্ত্র বাজিয়ে হরিনাম সংকীর্তন, কলসযাত্রা ও ধর্মীয় পতাকা নিয়ে শোভাযাত্রার মাধ্যমে আকনা গ্রাম থেকে ময়ূরাক্ষী নদী পর্যন্ত একটি শোভাযাত্রা করে কলসযাত্রার মাধ্যমে। ও সবশেষে এদিন আকনা দুর্গা মন্দিরে পুজো দিয়ে এই মহাপুজো সম্পন্ন করা হয়েছে বলে জানা যায়। আজকের এই পুজোয় আকনা গ্রামের আট থেকে আশি সকলেই অংশগ্রহণ করেছে বলে জানা যায়। পাশাপাশি এই অনুষ্ঠানেও জমায়েত হয়েছে আকনা গ্রামের আত্মীয় স্বজনেরাও।
বাড়ি নির্মাণ করবেন আর ভাবছেন কোথায় বাড়ি নির্মাণের সামগ্রী কিনবেন? ভাবনা দূর করতে আপনার এলাকায় আছে হরগৌরী হার্ডওয়্যার। এখানে বিভিন্ন নির্মাণের সমস্ত দ্রব্য সুলভ মূল্যে পাবেন। আমাদের এখান থেকে পাবেন ইট, বালি, সিমেন্ট, রড, রং সহ বাড়ি তৈরির বিভিন্ন সামগ্রী। তবে আর দেরি কেন, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গঙ্গারামপুর, কোটাসুর সন্নিকট, বীরভূম। আমাদের যোগাযোগ নম্বর eight six one seven eight seven three zero eight nine, এছাড়াও seven zero zero one eight four double five eight five. এছাড়াও জানিয়ে রাখি, আমাদের এখান থেকেই আপনি ভাড়াতে পাবেন জেসিবি ও ট্রাক্টর। ধন্যবাদ।